নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো লাউ আর সোয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা লাউ আর সোয়াবিন। এই দিয়েই রেসিপিটি হবে, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি লাউটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব বড়ও না খুব ছোটও না, মাঝারি সাইজের। আলুগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি সোয়াবিন, কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আর মশলা কী দেবো আমি রান্নার সময় দেখিয়ে দেব। দেখুন, প্রথমেই আমি একটা বাটিতে জল গরম বসিয়েছি, নিয়ে দিয়ে দিলাম এক চামচ লবণ। সোয়াবিনগুলোকে দিয়ে দেব, একটু ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধটা হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। ভালো করে জলটা ছেঁকে তুলে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলোকে আমি দিয়ে দেব। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। দেখুন, সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার সুন্দর করে নেড়েচেড়ে আমি ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি ভাজাটাও হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকাটা খুলে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, সব আলুগুলোকে তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেব সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, একটু হালকা রং ধরলেই সোয়াবিনটা নামিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেখুন ভাজাটা হয়ে গেছে, একটু হালকা রং ধরেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভালো করে তেলটাকে ছেঁকে তুলে নেব। দেখুন কি সুন্দর রঙটা এসছে। এবার দিয়ে দিচ্ছি লাউগুলো, ডুমো ডুমো করে কাটা লাউগুলো। এই লাউগুলোকেও হালকা করেই ভাজবো, খুব লাল করে ভাজার দরকার নেই, খুব হালকা করে ভাজলেই হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। লবণ আমি দেবো না, লবণটা দিলে জল ছেড়ে যাবে, ভাজতে অসুবিধা হবে। তাই হলুদটা দিয়েই আমি একবার ঢাকা দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তেলটা ছেঁকে ভালো করে তুলতে হবে। এবার খানিকটা তেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভাজতে হবে। সুন্দর একটা সেন্ট বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচানোটাকে দিয়ে লাল করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি লাল করে দেখুন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভেজে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কোচানো। দুটো টমেটো মাঝারি সাইজের আমি কুচিয়ে নিয়েছি। টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। এবার দেখুন একটু নেড়ে চেড়ে মজে গেছে টমেটোগুলো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ। ভালো করে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলোই ড্রাই মশলা ব্যবহার করেছি, ওই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙটা একটু ভালো হওয়ার জন্যে। এবার দেখুন নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম এবার দিয়ে দেবো ভাজা আলু আর সোয়াবিনগুলো। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ভাজা লাউগুলো। ভাজা লাউগুলোকে দিয়েও ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে কষাতে হবে। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কষানোটা খুব সুন্দর করে হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা সেদ্ধ হতে দেব। ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব পাঁচ মিনিট। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আলু, লাউ, সোয়াবিন সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন, আমরা ঝালটা একটু বেশি খাই, ওই জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচোনো। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর এইভাবে লাউ দিয়ে সোয়াবিন বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।